Hello everyone, welcome to my mini blog. আজ আমার ফেভারিট ফেস্টিভ্যাল, আজ মহাশিবরাত্রি। কাল রাত থেকে আমার প্রচণ্ড জ্বর ছিল, সকালবেলায় ওষুধ খেয়ে আমি উপোস রয়েছি, শ্যাম্পু করেছি, স্নান করেছি, জ্বর এসে গেছে অলরেডি। বাট শিব পুজো আমি কখনো মিস করি না, সে যে কন্ডিশনেই থাকি না কেন আমি কোনোবার এটা মিস করিনি। আর এবারেও করতে চাইছিলাম না, সেই জন্য এত শরীর খারাপ নিয়েও আমি পুজো দিচ্ছি। আর এবারে না আমাদের বাড়িতে কেউ রাত জাগবে না, সেই জন্য আর আমার জন্য ভালো হয়েছে, মানে একবারে সব কিছু আমরা অভিষেক করে দেবো। আর এখন সবাই একটু হরিসভা মতন করছে। আমার বোনও ও সাজেনি, আমায় বলছে তুই এত সেজেছিস কেন একা একা। এই যে হচ্ছে আমাদের শিবজি, কত সুন্দর লাগছে দেখো শিবলিঙ্গটাকে। আজ আমি যে শাড়িটা পরেছি এই শাড়িটার বয়স আঠাশ বছর, কারণ এটা আমার মায়ের বিয়ের শাড়ি। এই শাড়িটা পরে আমার মা বিয়েতে বসেছিল, আর তারপরে কেউ পরেনি, কোনোদিনও আমার মাও পরেনি। এই প্রথম শাড়িটার ভাঁজ ভাঙলো, যেটা আমি শিব পুজোর দিন পরলাম। এই শাড়িটার পাড়টা আমার ভীষণ পছন্দ হয়েছে, পাড়টা ভীষণ গর্জিয়াস। মানে আঠাশ বছর আগে হয়তো আরো বেশি গ্লো ছিল, এখন একটু কমে গেছে, বাট ঠিক আছে। আমি তোমাদেরকে পুরো লুকটা দেখিয়ে দিই।
পুজো শুরু হয়ে গেছে। সবার প্রথমে আমি শিবজির মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। আর আমি পুজো শুরু করেছি বিকাল চারটে থেকে, কারণ আমার সকালে পড়া ছিল, আমি বাড়িতেই ছিলাম না। বাড়ি এসেছি তিনটের সময়, তো স্নান ধান করতে করতে লেট হয়ে গেল। অ্যান্ড হ্যাঁ, আমি এই জ্বর অবস্থায় তিনটের সময় শ্যাম্পু সাবান দিয়ে স্নান করেছি। আর আমার অবস্থা আস্তে আস্তে খারাপ হচ্ছিলো, বাট আমার সাথে এত ভালো জিনিস হয়েছে। এই দেখো এই ফুলটা, আমি যখন প্রণাম করছিলাম এটা শিবলিঙ্গ থেকে পড়েছিল। অ্যান্ড সবাই বলছিল এটা শিবজি তোকে আশীর্বাদ হিসাবে দিয়েছে, এবার তোর জ্বর রোগ সব চলে যাবে, তো এটা নিয়ে তুই কানে গুঁজে রাখ। বাট এটা আমি কানে গুঁজে রাখতেই পারছিলাম না, সেজন্য নিজের কাছে যত্ন করে রেখে দিয়েছি।
আমরা এখন একটু বাড়ির সাইডে এসেছি, আমাদের বাউরের পাশে। ভাবলাম ভালো ছবি উঠবে, বাট এখনো জল জল এখনো শুকায়নি। কত সুন্দর লাগছে সানসেটটা। এই যে এখানে পুরো মাঠ থাকে, ওই যে কচুরিপানা দেখছো, পুরো ও পর্যন্ত মাঠ, বাট এখনো জলের মধ্যে সব রয়েছে।
শিব পুজো বলে কথা, একটা ডান্স ভিডিও শ্যুট না করলে হয় বলো তো? আমার ভীষণ ইচ্ছা ছিল যে এই বছর আমার ডান্সের চ্যানেলে শিব পুজো রিলেটেড প্রচুর ভালো একটা ডান্স আমি পোস্ট করব, বাট শরীরটা আমার একদম সাথ দিল না, তাই ভাবলাম শিব পুজোর দিনই শ্যুট করে নিই। বাট এত বিচ্ছিরি এসেছে ভিডিওটা, আমি পোস্টই করতে পারিনি, তাই জন্য এই ব্লগেই অ্যাড করে দিলাম। আর বাড়ি এসে আবারও বসে পড়েছি আমি শিব পুজোতে।
তারপরে দেখো আমরা সবাই এখানে তিলক কাটছিলাম। আর আমি তো বললাম প্রথমেই যে আমার শরীরটা খারাপ, সেই জন্য না আমার মাথায়ও যন্ত্রণা করছিলো, মানে জ্বর আসলে দেখবি মাথা যন্ত্রণা করবে। আর এই যে মাথায় তিলকটা নিয়েছিলাম, এরপরে না মাথা যন্ত্রণা আমার হালকা কমেছিল, আমি জানি না কেন, বাট সত্যি এটা আমার হয়েছিল, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যা হয়ে গেছে আর এই মুহূর্তে আমার অবস্থা একদম টাইটাই ফেস হয়ে গেছিলো, কারণ আমার একশো তিনের ওপরে জ্বর ছিল এই সময়টাই। মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড শীত লাগছিলো, শীত আমার খুব লাগছিলো, কিন্তু মানে আমার মনে হচ্ছিলো না যে আমি অজ্ঞান হয়ে যাবো বা কিছু, সেরকম কিছুই মনে হচ্ছিলো না। আমার আরও ভালো লাগছিলো। আমার মনে হচ্ছিলো যে সবাই যদি রাত জাগতো, সারা রাত জেগে পুজো করতে পারতাম, তাহলে হয়তো আরও ভালো হতো। আর আজকের দিনে শিবজির কাছে আমি এত বড় একটা উপহার পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, তার পায়ের ফুল পেয়েছি, ওটা বুঝতেই পারছো আমার এনার্জি লেভেলটা কতটা ছিল। বাট ওই যে শরীরটা খারাপ ছিল, যাই হোক এই পুজোটা করেই আমাদের পুজোটা কিন্তু সম্পন্ন হয়ে গেছিলো। এরপরে আমি আর মা মিলে গেছিলাম ডাক্তারখানায় ডাক্তার দেখাতে, কারণ এক সপ্তাহের বেশি হয়ে গেছে আমার জ্বর, কিছুতেই সারছে না। এর আগে না আমি দাঁড়াতেই পারছিলাম না, সত্যি বলছি, এর আগের দিনগুলোতে আমি দাঁড়িয়েই থাকতে পারছিলাম না। বাট আজকে কোথা থেকে হঠাৎ করে এত এনার্জি আসলো যে সারাদিন না খেয়ে উপোস করে শুধু ওষুধ খেয়ে তাও ঠান্ডা জলে স্নান ধান করে আমি সুন্দরভাবে ছিলাম এতক্ষণ, সেটাই মানে কি বলবো luck. So I am very lucky and thank you so much Shivji যে তোমার পুজোটা করতে পেরেছি এবারেও। আমি আর মা এখন রয়েছি ডাক্তারখানায়, তোমরা দেখতেই পাচ্ছ। ডাক্তারখানায় এসে তো আমি শুয়েই ছিলাম বেঞ্চের ওপরে, কারণ আমার এখানে এসে একদম ভালো লাগছিল না।
ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি। আমার অবস্থা ভীষণ খারাপ, আমি কথা বলতে পারছি না ঠিক করে। এখনও উপোসও ভাঙিনি, আটটা বাজে, এখনও উপোস ভাঙিনি। বাট আমাদের চার প্রহরের পুজোটা আমরা সম্পন্ন করেছি, কারণ আজকে সকাল থেকেই নাকি শিব চতুর্দশী ছিল, তো সেই রকমভাবে আমরা দিনের বেলা থেকে এই রাত পর্যন্ত চারটে প্রহরে ভাগ করে পুজোটা করলাম। আমি তো প্রথমে প্রথমগুলোতে করতে পারিনি, কারণ আমার পড়া ছিল, তারপরে জ্বর ছিল। বাড়ি এসে আমি চারটের থেকে পুজো শুরু করেছি, আর সারাদিন তো উপোস, শুধু ওষুধ খেয়েছিলাম। আমার এত কষ্ট হচ্ছে এখন, জানি না কখন প্রসাদ দেবে আর কখন উপোস ভাঙবো। এখন আমাকে ওষুধ খেতে হবে। প্রতি বছর শিব পুজোয় আমরা ভীষণ মজা করি, ভীষণ। কিন্তু এই বছরে মানে এত ট্রাবলের মধ্যে রয়েছি আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বারের সাথে, মানে একটা বিপদের পরে বিপদ চলেই আসছে। বাট তারপরেও আমরা এত ভালোভাবে পুজোটা সম্পন্ন করতে পেরে সবাই খুব খুশি একটা দিক দিয়ে। আশা করি যে শিবজি আমাদের সব দুঃখ কষ্ট এবার হরণ করে নেবে আর সব কিছু ভালোই হবে এখন থেকে। সো তোমাদের সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।